Dear friends and audience, আমি ডাক্তার প্রদীপ মাইতি, পূজা ক্লিনিক, ওয়েস্ট বেঙ্গল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটি হলো আমাদের একটি বাস্তব সমস্যা, সমাজ জীবনের সমস্যা, স্ট্রোক। এই স্ট্রোক, ব্রেন স্ট্রোক বা অন্যান্য যেগুলি হয়, এর অনেক কারণ আছে। যারা রাত্রে ঘুমানোর সময় নাক ডাকেন তাদের স্ট্রোক হতে পারে। যাদের কিডনি প্রবলেম থাকে বা কিডনি বিভিন্ন রকমের অসুখ থাকে তার থেকেও হতে পারে। যাদের ব্লাড প্রেশার বেশি বা হাইপার টেনশন থাকে তাদের ব্রেন স্ট্রোক হতে পারে বা স্ট্রোক হতে পারে। যাদের ডায়াবেটিস থাকে অর্থাৎ ব্লাড সুগার বেশি থাকে তাদেরও স্ট্রোক হতে পারে। যাদের বডির ওজন, বডি ওয়েট বেশি, সেখানেও স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। যে সমস্ত ব্যক্তির পুরুষ অথবা মহিলা বয়স পঞ্চান্নের বেশি হয়ে গেছে সেখানে একটা ব্রেন স্ট্রোকের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যারা মানে সারাদিন বেশি সময় একটু শুয়ে বসে থাকে, কোনো কাজকর্ম করে না, বা যাদের মানসিক দুশ্চিন্তাটা একটু বেশি, বিভিন্ন রকম চিন্তাভাবনা বেশি করে, তাদেরও স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। এবং সর্বোপরি আরেকটি জিনিস, আমাদের সমাজ জীবনে বহু মানুষ এখন ধূমপান করেন বা স্মোকিং, কি বিড়ি কি সিগারেট তারা গ্রহণ করেন, তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এবং যারা অ্যালকোহল বা মদ্যপান করেন তাদেরও স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। তাই আপনারা এই দুটি জিনিস, অ্যালকোহল এবং স্মোকিং থেকে দূরে থাকবেন। এবং যারা অতিরিক্ত লবণ গ্রহণ করে, সারাদিনের খাদ্য তালিকায় যাদের লবণ একটু বেশি পরিমাণে গ্রহণ করেন, এই লবণে সোডিয়াম থাকে, এই এই লবণ যারা বেশি পরিমাণ গ্রহণ করে তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনাদের লাইফস্টাইল বদলাতে হবে, সহজ সরল জীবনযাপন করতে হবে এবং হালকা মশলাযুক্ত খাবার গ্রহণ করতে হবে এবং খাওয়া দাওয়াটা নির্দিষ্ট সময়ে করতে হবে। এবং আমি পূর্বের ভিডিওতে অনেকবার বলেছি যে আমরা যারা বয়স্ক আছি, যারা অ্যাডাল্ট আছি, তারা দিনে তিন থেকে সাড়ে তিন লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জল বা পানি আপনারা গ্রহণ করবেন এবং আপনাদের লাইফস্টাইলটা সহজ সরল করবেন। ভাজাভুজি, জাঙ্ক ফুড এগুলো আপনারা এড়িয়ে যাবেন। যতটা পারেন সহজ সরল জীবনযাপন এবং পুষ্টিকর খাবার আপনারা গ্রহণ করবেন এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবার এগুলি আপনারা অ্যাভয়েড করে যাবেন, অর্থাৎ বর্জন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্রদীপ মাইতি, এই প্রোফাইলটি ফলো করতে পারেন। যারা ইউটিউবে দেখছেন Pradip Maiti P R A D I P M I T I বারোশো ছত্রিশ এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।